আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। যারা নতুন সৌদি আরবে আসছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ দিয়ে ভিডিওটি বানানো হয়েছে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। আরবিতে তবিব এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। ডাক্তারকে আরবিতে বলা হয় তবিব। তবিব অর্থ ডাক্তার। আরবিতে মোমারিদা এর বাংলা অর্থ হচ্ছে নার্স বা সিস্টার। বাংলাতে বলা হয় নার্স, আরবিতে বলা হয় মোমারিদা। আরবিতে সাইদালিয়া এর বাংলা অর্থ হচ্ছে ক্লিনিক। বাংলাতে বলা হয় ক্লিনিক, আরবিতে বলা হয় সাইদালিয়া। আরবিতে মোস্তশফা এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। বাংলাতে বলা হয় হাসপাতাল, আরবিতে বলা হয় মোস্তশফা। আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে রোগী বা অসুস্থ লোক। বাংলাতে বলা হয় রোগী বা অসুস্থ লোক, আরবিতে বলা হয় মারিদ। আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। বাংলাতে বলা হয় ক্লান্ত, আরবিতে বলা হয় তাবান। আরবিতে দাওয়া এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। বাংলাতে বলা হয় ঔষধ, আরবিতে বলা হয় দাওয়া। আরবিতে হুবুব এর বাংলা অর্থ হচ্ছে ট্যাবলেট। বাংলাতে বলা হয় ট্যাবলেট, আরবিতে বলা হয় হবুব। আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। বাংলাতে বলা হয় জ্বর, আরবিতে বলা হয় হারারা। আরবিতে আলাম এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। ব্যথাকে আরবিতে বলা হয় আলাম। আলাম অর্থ ব্যথা। আরবিতে দম এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। বাংলাতে বলা হয় রক্ত, আরবিতে বলা হয় দম। আরবিতে লাজগা এর বাংলা অর্থ হচ্ছে কস্টেপ। কস্টেপকে আরবিতে বলা হয় লাজগা। আরবিতে গেরা এর বাংলা অর্থ হচ্ছে আঠা। বাংলাতে বলা হয় আঠা, আরবিতে বলা হয় গেরা। আরবিতে আতিনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। বাংলাতে বলা হয় আমাকে দিন, আরবিতে বলা হয় আতিনি। আরবিতে এসপি এর বাংলা অর্থ হচ্ছে কি হয়েছে বা কি সমস্যা। বাংলাতে বলা হয় কি হয়েছে, আরবিতে বলা হয় এসপি বা এস মুশকিলা। আরবিতে দুকি এর বাংলা অর্থ হচ্ছে চালাক। বাংলাতে বলা হয় চালাক, আরবিতে বলা হয় দুকি। আরবিতে গানি এর বাংলা অর্থ হচ্ছে ধনী। ধনীকে আরবিতে বলা হয় গানি। আরবিতে বখিল এর বাংলা অর্থ হচ্ছে কিপটা। কিপটাকে বলা হয় বখিল। আরবিতে মুকমাফি এর বাংলা অর্থ হচ্ছে বিবেকহীন বা বুদ্ধি নেই। বাংলাতে বলা হয় বিবেকহীন, আরবিতে বলা হয় মুকমাফি। আরবিতে হারামি নফর এর বাংলা অর্থ হচ্ছে খারাপ লোক। বাংলাতে বলা হয় খারাপ লোক, আরবিতে বলা হয় হারামি নফর।
আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে চোর। চোরকে আরবিতে বলা হয় আলিবাবা। আরবিতে হাদিদ এর বাংলা অর্থ হচ্ছে লোহা। বাংলাতে বলা হয় লোহা, আরবিতে বলা হয় হাদিদ। হাদিদ অর্থ লোহা। আরবিতে কিস এর বাংলা অর্থ হচ্ছে পলিথিন। পলিথিনকে আরবিতে বলা হয় কিস। আরবিতে মাসুরা এর বাংলা অর্থ হচ্ছে পাইপ। আরবিতে নসিহা এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। বাংলাতে বলা হয় পরামর্শ বা উপদেশ, এর আরবি অর্থ হচ্ছে নসিহা। আরবিতে মিনফাদলিক এর বাংলা অর্থ হচ্ছে দয়া করে। বাংলাতে বলা হয় দয়া করে, আরবিতে বলা হয় মিনফাদলিক। আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। কোনো কিছু করাকে আরবিতে বলা হয় সাউই। সাউই অর্থ করা। আরবিতে মোসাহাদা এর বাংলা অর্থ হচ্ছে সাহায্য বা সাহায্য করা। বাংলাতে বলা হয় সাহায্য, আরবিতে বলা হয় মোসাহাদা। আরবিতে জিপাক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাবার দাও। খাবার দাও আরবিতে বলা হয় জিপাক্কেল। আরবিতে হাদাশিল এর বাংলা অর্থ এটা নাও। আরবিতে মালাপ এর বাংলা অর্থ হচ্ছে ফাইল। ফাইলকে আরবিতে বলা হয় মালাপ। আরবিতে গলম এর বাংলা অর্থ হচ্ছে কলম। বাংলাতে বলা হয় কলম, আরবিতে বলা হয় গলম। আরবিতে সুগল এর বাংলা অর্থ কাজ। কাজকে আরবিতে বলা হয় সুগল। সুগল অর্থ কাজ। আরবিতে সওত এর বাংলা অর্থ হচ্ছে আওয়াজ বা শব্দ। শব্দ বা আওয়াজকে আরবিতে বলা হয় সওত। আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। বাংলাতে বলা হয় সবসময়, আরবিতে বলা হয় আলাতুল। আরবিতে গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলা বা বকবক করা। বাংলাতে বলা হয় বেশি কথা বলা বা বকবক করা, আরবিতে বলা হয় গিরগির। আরবিতে বাপ এর বাংলা অর্থ হচ্ছে দরজা। বাংলাতে বলা হয় দরজা, আরবিতে বলা হয় বাপ। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। রান্নাঘরকে আরবিতে বলা হয় মাতবাক। মাতবাক অর্থ রান্নাঘর। আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে টয়লেট বা বাথরুম। বাংলাতে বলা হয় বাথরুম বা টয়লেট, এর আরবি অর্থ হচ্ছে হাম্মাম। আরবিতে কাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে মাস্ক। বাংলাতে বলা হয় মাস্ক, আরবিতে বলা হয় কাম্মাম। আরবিতে মক্তব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। বাংলাতে বলা হয় অফিস, আরবিতে বলা হয় মক্তব। আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে বস। বসকে আরবিতে বলা হয় মুদির।